রাজশাহীর তানোর আজ যেন আর সেই তানোর নেই, এ যেন এক শোকাহত জনপদ। মাত্র দু বছরের শিশু সাজিদ, যে কাল পর্যন্ত দৌড়ে বেড়াত উঠোনে, যার মুখে লেগে থাকত নিষ্পাপ হাসি, আজ তাকে বিদায় জানাতে সারি বেঁধে দাঁড়িয়েছিল পুরো কোয়েলহাট পূর্বপাড়া গ্রাম। শুক্রবার বারোই ডিসেম্বর সকাল থেকেই গ্রামের বাতাস ভারী হয়েছিল। মসজিদের মাইকে বারবার ভেসে আসছিল, কোয়েলহাট পূর্বপাড়া নিবাসী রাকিব উদ্দিনের দু বছরের শিশু সাজিদ মারা গেছে। আজ সকাল দশটায় জানাজা অনুষ্ঠিত হবে। প্রতিটি ঘোষণার সাথে সাথে আরও মানুষ ছুটে আসে সাজিদের বাড়ির সামনে, যেন কেউ বিশ্বাস করতে চাইছিল না, সেই সাজিদ, সেই হাসি খুশি শিশু আর নেই। সকাল দশটার আগেই মাঠ কানায় কানায় পূর্ণ। বৃদ্ধ, কৃষক, দিনমজুর, গৃহবধূ, কিশোর, যে যেখানেই ছিল ছুটে এসেছে। সাদা কাপড়ে মোড়ানো ছোট্ট দেহটি যখন মাঠে আনা হলো, চারিদিকে যেন একসাথে হাজারো হৃদয় ভেঙে যাওয়ার শব্দ শোনা গেল। সাজিদের মা প্রাণপণে সন্তানের দিকে ছুটে যাচ্ছিলেন, আর স্বজনেরা ধরে রাখছিল কাঁদতে কাঁদতে। তার বুকফাটা আর্তনাদ এতটাই তীব্র ছিল যে মুহূর্তে উপস্থিত কেউই চোখের পানি ধরে রাখতে পারেনি। জানাজার ইমামতি করেন মাওলানা মিজানুর রহমান। হাজারো মানুষ দুহাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, এই নিষ্পাপ শিশুটিকে জান্নাত নসিব করুন, পরিবারকে ধৈর্য দিন। জানাজার শেষে যখন ছোট্ট কাঠের কফিনটি কবরের দিকে নেওয়া হচ্ছিল, গ্রামের বাতাস যেন দাঁড়িয়ে পড়েছিল। শুধু শোনা যাচ্ছিল মায়ের কান্না, ফুফুর হাহাকার, স্বজনদের বুক ভাঙা বিলাপ। একজন গ্রামবাসী বলে উঠলেন, একটি শিশুর জানাজায় এমন ভিড় জীবনে দেখিনি, পুরো গ্রাম একসঙ্গে কাঁদছে। ঘটনার নির্মম পেছনের গল্প। মাত্র দু বছরের সাজিদ বুধবার দুপুর সাড়ে বারোটায় পড়ে যায় গভীর নলকূপের পরিত্যক্ত গর্তে, যা খুঁড়ে রেখে গিয়েছিল অবহেলাকারীরা। কোনো ঢাকনা নেই, কোনো সতর্কতা নেই, কোনো সুরক্ষা ব্যবস্থা নেই। ফায়ার সার্ভিস টানা বত্রিশ ঘণ্টা ধরে খুঁড়েছে চল্লিশ ফুট মাটি। অবশেষে বৃহস্পতিবার রাত নটার দিকে তুলে আনলেও চিকিৎসকেরা জানান সাজিদ আর নেই। রাতেই মরদেহ আসে গ্রামে। সারা রাত গ্রামের বাতাসে ভাসতে থাকে হাহাকার আর কান্না। সাজিদের ফুফা আমিনুল ইসলাম বলেন, সাজিদ ছিল খুবই মায়াবী বাচ্চা, এমন মৃত্যু আমরা কখনো মেনে নিতে পারছি না। ফুফু তানিয়া কান্না চাপতে চাপতে বললেন, আমার ছেলের বয়সই তার মতো, সে আমাকে দেখলেই কোলে আসত, আজ আমি তাকে মাটিতে নামিয়ে দিলাম। প্রতিবেশী আদুরি বেগম শুধু বললেন, শেষবারের মতো দেখতে এসেছি, আল্লাহ তার পরিবারকে শক্তি দিন। একটি শিশুর মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি অবহেলাকারী মানুষের কৃতকর্মের নির্মম পরিণতি। আজ পুরো কোয়েলহাট পূর্বপাড়া গ্রাম শোকাহত। এক ছোট দেহ মাটিতে শুয়ে আছে। তবে প্রশ্ন থেকে যায়, একটি গর্ত ঢেকে রাখতে কি সত্যিই এতটা অসুবিধা ছিল?
একটি সতর্কতা, একটি বাঁশ, একটি ঢাকনা। এখন সেই হালকা কাজটি করতে না চাওয়ার কারণে আজ একটি পরিবার নিঃস্ব, একটি গ্রাম শোকে নিমজ্জিত, আর একটি শিশু চিরতরে চলে গেছে। সাজিদ আর ফিরে আসবে না, কিন্তু তার মৃত্যু যেন ভবিষ্যতে আর কোনো সাজিদকে কবর না বানায় কোনো দায়িত্বহীন মানুষের খুঁড়ে রাখা গর্তে।